হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একজন বিজ্ঞ পণ্ডিত ছিলেন, যার অনেক শিষ্য ছিল। যখনই তার কাছে নতুন কোনো শিষ্য আসতো, তিনি তখন তার পরীক্ষা নিতেন। তিনি কিছু তোতা পাখিও পালতেন, আর পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। যখনই নতুন কোনো শিষ্য আসতো, তখনই তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচে থেকে কিছু তোতা পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করতো যে শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি ধরা যাবে না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তবে দেখতো যে পাখিগুলোর মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু দানা খেতে আসছে আর জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজেই আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাঁসনা কি জিনিস, জালে ধরা পড়া কি জিনিস। তাই তারা মুখে যতই গান গেয়ে যাক না কেন, তাও জালে ফেসে মৃত্যু ডেকেই আনছে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে আজকের এই দুনিয়ায় আমাদের অবস্থাও ঠিক যেন তোতা পাখিদের মতোই হয়ে গেছে। আমরা যতই মুখে হরিনাম করি না কেন, আমরা এর মর্ম জানি না। মন্দিরে গিয়ে পুরোহিতের আওড়ানো বুলিতে যতই আমরা মন্ত্র পড়ে পূজা করি না কেন, কিন্তু আমরা বুঝি না এর ভেতরে ভগবান কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার ও অসংখ্য খারাপ কাজ করছি, আর তোতা পাখির মতোই আবার হরিনামও করছি, আবার নিজেকে সনাতনী হিন্দু হিসেবে দাবিও করছি। কাজেই আমাদের এই হরিনাম তোতা পাখির মতোই আওড়ানো বুলি। আমরা মুখে যতই হরিনাম জপি না কেন, এরপরেও শিকারের জালে ফেসে যাচ্ছে। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।